হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি তিন কোনা পুরি বানাবো, যেটা খেতে অনেক ভালো। একটা বড় সাইজের বাটি নিয়েছি, ওইখানে দুই বাটি ময়দা নিয়েছি, তার সাথে কালো জিরাও নিয়েছি এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ আর একটু সাদা তেল দিয়েছি। তারপর এখানে একটু বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে এগুলাকে অল্প অল্প পানি দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিব। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইকও করে দিবেন। ডো বানা হয়ে গেলে ডোটাতে একটু তেল মেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি একটা লেচি কেটে ভালো করে বেলে নিব। এখানে আমি আটা দিয়ে ভালো করে রুটিটাকে বেলিয়ে নিব। বেলা হয়ে গেলে রুটিটাকে তিন কোনা করে আর একটু বেলে নিব। তারপর গরম তেলে দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, মিডিয়ামে ভেজে নামিয়ে নিব। আমি তাড়াতাড়ি করে ভেজে নেই। আপনাদের বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে বাচ্চাদের দিবেন, অনেক মজা করে খেয়ে নেবে।
খারাপ লাগে।